প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে যেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু বিশেষ করে ইনস্টাগ্রাম এবং টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। আর আপনারা কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন আজকে আপনাদেরকে আমি একদম এ টু জেড দেখিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদেরকে ভিডিওটি একদম এ টু জেড দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। এই কাজটি করতে হলে সর্বপ্রথমে আমাদের চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আপনি এখানে এসে লিখে দিবেন চ্যাট জিপিটি। লিখে দিলাম চ্যাট জিপিটি। তারপরে ওয়েবসাইটের উপর টাচ করে দেবো। ওয়েবসাইটের উপর টাচ করার পরে কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। তারপরে আমরা এই অপশনের উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমরা এই ড্যাশবোর্ডের মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখেন আমি কিন্তু এখানে একটি ফন্ট লিখে দিচ্ছি। আপনারা এই ফন্টটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে এখানে কয়েকটা স্পেস দিয়ে দিবেন। এখানে কয়েকটা স্পেস দিয়ে নেওয়ার পরে তারপরে আপনারা লিখে দেবেন চারটি ইমেজের জন্য চারটি আলাদা আলাদা ফন্ট লিখে দেন। তারপরে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু দেখবেন আপনাদেরকে তারা চারটি ইমেজের জন্য চারটি আলাদা আলাদা ফন্ট লিখে দিবে। তারপরে আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এখান থেকে বাহির হয়ে যাবেন। বাহির হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আবার চলে আসতে হবে গুগল ক্রোমে। এখন আপনাদেরকে এই ফন্ট থেকে আপনাদেরকে ইমেজ তৈরি করতে হবে। আমি এখানে একটি ওয়েবসাইটের নাম লিখে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটের উপর টাচ করে দিবেন। এমনকি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে এখন আমাদেরকে ইমেজ তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমরা আবার চলে আসবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আপনার এখানে লিখে দিবেন seaart ai, এটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখেন ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দেবেন। ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। আর অবশ্যই এখানে একটি ইমেল দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের সামনে একটি ফর্ম চলে আসছে। আমরা এটার উপর টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে আমরা এটা এখানে এসে পেস্ট করে দেবো। লেখাটি পেস্ট করে দেওয়ার পরে দেখেন জেনারেট অপশন আছে, আমরা এই জেনারেট অপশন উপর টাচ করে দেবো। জেনারেট অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তারা ইমেজটি তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। আমরা এখন চাইলে এই দুইটি ইমেজ ডাউনলোড করতে পারবো। আপনাদের যেই ইমেজটি ভালো লাগে আপনারা এই ইমেজটি ডাউনলোড করে নেবেন। আমি এখানে টাচ করে ইমেজটিকে আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা চারটি পাঁচটি আপনারা ইমেজ ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমরা আবারও এখান থেকে বাহির হয়ে যাব। এখান থেকে বাহির হওয়া যাওয়ার পরে আমাদেরকে এখন ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে হবে। ভিডিও জেনারেট করার জন্য আমাদেরকে আবার চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে দেখেন আমি একটি ওয়েবসাইটের নাম লিখে দিচ্ছি। আপনারা এই ওয়েবসাইটের উপর আপনারা এই ওয়েবসাইটটি লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে দেখেন আমাদেরকে সামনে কিন্তু ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসবে। আমরা এই ওয়েবসাইটের উপর টাচ করে দেবো। ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আপনি যদি এই অ্যাকাউন্টের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এখানে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। আর অবশ্যই আপনারা এই এআই টুলসগুলোর লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু একটি ইমেজ দেওয়ার অপশন আছে, আমরা এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু আমাদের গ্যালারিটি শো করেছে। তারপরে আমরা ইমেজের উপর টাচ করে দেবো। আমরা যে ইমেজ থেকে ভিডিও তৈরি করতে চাই আমাদেরকে এই ইমেজটিকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখেন এখানে কিন্তু একটি ফন্ট লেখার অপশন আছে, আমরা এটার উপর টাচ করে দেবো।
টাচ করার পরে আমরা এখানে আমাদের ফন্টটি পেস্ট করে দেবো। পেস্ট করার পরে আমরা জেনারেট অপশন উপর টাচ করে দেবো। জেনারেট অপশন উপর টাচ করার পরে দেখেন কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে দেবে। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে দিয়েছে। এখন আমাদেরকে ভিডিওটি ডাউনলোড করতে হবে। নিচে দেখেন একটি ডাউনলোডের অপশন আছে, আমরা এই ডাউনলোডের অপশন উপর টাচ করব। তারপরে উপরে এটার উপর টাচ করব। টাচ করার পরে দেখেন অনেকগুলো অপশন চলে আসবে, আপনারা ফাইল ম্যানেজার থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের ফোনে কিন্তু খুব সহজেই আমরা ডাউনলোড করতে পেরেছি। আপনারা ঠিক এরকমভাবে খুব সহজে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমরা এখন এখান থেকে বাহির হয়ে যাব। আমরা চারটি ভিডিও তৈরি করেছি, এখন আমাদেরকে চারটি ভিডিওকে এডিটিং করতে হবে। দেখেন আমি ক্যাপকাটে চলে আসলাম। আপনারা চাইলে যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। তারপরে নিউ প্রজেক্ট এটার উপর টাচ করে দিলাম। টাচ করার পরে আপনাদেরকে এক এক করে ভিডিওটি সিলেক্ট করে নিতে হবে। দেখেন আমি কিন্তু এক এক করে আমাদের ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আমরা অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে চাইলে আপনারা এখানে ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন। আমি এটার উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের ইফেক্ট চলে আসছে। আমরা এটার উপর টাচ করে দেবো। দেখেন আমাদের মতো করে আমরা ইফেক্টগুলোকে অ্যাড করে নেব। আপনারা আপনাদের মতো করে অ্যাড করে নেবেন। এখন আপনাদেরকে আমি ভিডিওটি প্লে করে দেখাচ্ছি আমার ভিডিওটি কীরকমভাবে এডিটিং হয়ে গেছে। দেখেন কিন্তু খুব ইজিলি কিন্তু আমাদের ভিডিওটি আমরা তৈরি করতে পেরেছি এবং খুব সহজেই কিন্তু আমাদের ভিডিওটি এডিটিং করতে পেরেছি। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলে একটি ai tutorial নামে একটি প্লেলিস্ট রয়েছে, আপনারা এই প্লেলিস্টের মধ্যে এআই সংক্রান্ত সব ধরনের ভিডিও পেয়ে যাবেন।